SIR 2026-এ যে হিয়ারিং পর্বটা শুরু হতে চলেছে, সেখানে ঠিক কী কী ধরনের ডকুমেন্ট আপনারা সাবমিট করতে পারেন সেই নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়েছিলাম লাস্ট দিনকে। তো সেখানে একটি ডকুমেন্টের কথা বলা ছিল এবং প্রচুর কমেন্টে কিন্তু আমি সেই রিলেটেড কিছু প্রশ্ন পাচ্ছি, সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা নিয়ে এই ভিডিওতে একটু আলোচনা করব। অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে জমির দলিল বা বাড়ির দলিল বা পর্চা এগুলোকে আমরা একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে পারি কি না। এই পার্টিকুলার পয়েন্টটায় কিন্তু একটু কনফিউশন থাকছে। কেন থাকছে একটু ডিটেলে শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কেন বলছি। প্রথমে আপনারা এই ডকুমেন্টের লিস্টটা একবার চেক করে নিন। এখানে দেখুন পরিষ্কার করে লেখা আছে যে এনি ল্যান্ড বা house allotment certificate by the government. এবার ব্যাপার হচ্ছে আমি এটার একরকম ব্যাখ্যা করেছিলাম, কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও বা কমেন্টে যে ধরনের প্রশ্ন উত্তর আসছে সেই ব্যাখ্যাটার সঙ্গে সেটা কিন্তু সম্পূর্ণভাবে মিলছে না। কেন মিলছে না আমি একটু বোঝানোর চেষ্টা করছি। প্রথমে জমির দলিল মানে ল্যান্ড did বা সেল did নিয়ে একটু বলি। অ্যাকচুয়ালি জমির দলিল কিন্তু হলো একটি ব্যক্তিগত জমি কেনা বেচার রেজিস্ট্রি, যেটা সাধারণত এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির সাথে কিন্তু লেনদেনটা হয়। এখানে জমির মালিককে সেটা কিন্তু সহজেই প্রমাণ করা যায়, কিন্তু নাগরিকত্ব, বসবাসের বছর বা আমার পরিবারের যে ইতিহাস আছে প্রাক্তন, সেটা কিন্তু এই দলিল থেকে পাওয়া সম্ভব নয় বলেই আমি জানি। তো সেক্ষেত্রে এটা কতটা নাগরিকত্ব প্রমাণ করতে পারে সেটা নিয়ে কিন্তু আমার একটু কনফিউশন আছে। অপরদিকে এই ডকুমেন্ট লিস্টে এক্স্যাক্ট যেটা মেনশন করা আছে সেটার যদি অর্থ ধরি, মানে এই যে বলছি আমি government land house allotment certificate, এটা কিন্তু একটা ভিন্ন ধরনের ডকুমেন্ট। এটা কিন্তু তখনই পাওয়া যায় যখন সরকার আপনাকে বা আপনার পরিবারকে কোনো জমি বা বাড়ি কিন্তু বরাদ্দ করে, এবং এই ধরনের সার্টিফিকেটে কিন্তু আপনার বা আপনার পরিবারের নাম, কোন সালে ইস্যু করা হয়েছিল তার ডিটেল, এছাড়া গভর্নমেন্টের সিল আর ভেরিফিকেশান তো থাকেই। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো রিফিউজি ফ্যামিলি, ডিসপ্লেসড ফ্যামিলি বা গভর্নমেন্ট সেটেলমেন্ট এগুলোও কিন্তু উল্লেখ করা থাকে। তাই সাধারণত এই যে ধরনের পেপারগুলোর কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু একটা রেসিডেন্সি প্রুফ হিসেবে কিন্তু কাজ করতে পারে এবং এটা খুব সহজেই কিন্তু হিয়ারিংয়ে গ্রহণযোগ্যতা পাবে। তাই আপনার কাছে যদি শুধুই জমির দলিল থাকে সেটা হিয়ারিংয়ে সাবমিট করতে পারবেন কি না সেই নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা রয়ে যাচ্ছে। কিন্তু যদি গভর্নমেন্ট অ্যালোটেড সার্টিফিকেট থাকে সেটা কিন্তু একটা খুবই শক্তিশালী একটা কাগজ, সুতরাং সেটা যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি সেটা হিয়ারিংয়ে সাবমিট করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে জমির দলিল পারবো কি পারবো না, এক্ষেত্রে যে ডাউটটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যক্তিগতভাবে আমি নিজেও কিন্তু এই ব্যাপারটা একটু কনফিউজ। দেখা যাক 9 তারিখে যে খসড়াটা, সরি ডেটটা পিছিয়ে গেছে আরও 7 দিন, যে তালিকাটা প্রকাশ হবে তারপরে কমিশনের তরফ থেকে হয়তো এই ব্যাপারে একটু পরিষ্কার কিছু দৃষ্টান্ত হয়তো পাবো, তখন হয়তো আপনাদের সাথে আরও পরিষ্কারভাবে এটা শেয়ার করতে পারবো। তবে আপনার কাছে যদি জমি বাড়ির দলিল থেকে থাকে অবশ্যই সেটা সাথে রাখবেন এবং সেটা একটা ডকুমেন্ট হিসেবে, সাপোর্টিভ ডকুমেন্ট হিসেবে আপনি কিন্তু সাবমিট করতেই পারেন। কিন্তু সেই দলিলটা এবং গভর্নমেন্ট অ্যালটেড সার্টিফিকেটের মধ্যে যে সূক্ষ্ম একটা ডিফারেন্স আছে সেটা আদৌ অ্যাকসেপ্ট হবে কি হবে না, এ ব্যাপারে কিন্তু পরিষ্কার করে কোনো তথ্য কিন্তু পাওয়া যায়নি। যদি কেউ বলে থাকে, তাহলে সে ব্যক্তিগতভাবে হয়তো বলে থাকতে পারে। তাই আপনাদের কাছে যদি এই ব্যাপারে কোনো তথ্য থেকে থাকে, কাইন্ডলি একটুখানি কমেন্ট বক্সে একটু শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আমি বিয়াস, বেঙ্গল হেল্প ডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।